হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কয়েকদিন বাসায় না থাকার কারণে ভিডিওগুলো আমি আপলোড করতে পারি না। আসলে আমি আছি রাজশাহীতে মেয়ের কাছে। এখানে আসলে একটু বিড়ম্বনায় পড়ে যায়, রান্নাবান্না ভিডিওগুলো আপনাদের সঙ্গে তেমন শেয়ার করতে পারি না। তারপরেও কিন্তু আজকে এই রাজশাহী থেকে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আজকে আমি নতুন আলু প্রথম রান্না করব। নতুন আলু দিয়ে টমেটো ধনিয়া পাতা দিয়ে এক মাছ রান্না করব। তো ভাবলাম যে রেসিপিটা আপনাদের সঙ্গে শর্টকাটে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই কিন্তু ছোট্ট করে লাইক দিয়ে সুন্দর গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। যারা পেজটিতে ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো এই তো আমি প্রথমেই কিন্তু কড়াই বস কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেওয়ার পরে আমি তেল দিয়ে দিলাম। যেহেতু এটা ফ্রাই প্যান না, আসলে লেগে যেতে পারে, যার কারণে কিন্তু প্রথমে তেলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম। মাছ ভাজি করার সময় যদি এভাবে একটু লবণ দিয়ে দেন, ছিটিয়ে দেন তেলের মধ্যে, তাহলে দেখবেন মাছটা লেগে যাবে না। আসলে এখানে তো তেমন কিছু আনতে পারি নাই, ফ্রাই প্যান এগুলো আনা হয়নি, যার কারণে আসলে একটু বিড়ম্বনার সহিত রান্নাটা করতে হয়। তারপরে এই তো আমি মাছগুলো ভেজে সুন্দর করে উঠে এনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা যখন লাল হয়ে আসবে, এখানে কিন্তু সমস্ত মশলাগুলো আমি একসঙ্গে করে রেখেছিলাম। এখানে আসলে বাটা মশলা না, এখানে সব হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দিয়েছিলাম। যেমন হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা একটু হালকা করে ভেজে নেব। এরপর সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম, বেশ কিছুক্ষণই কষিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু নতুন, খুব একটা সময় লাগবে না সেদ্ধ হতে। এই তো মশলাগুলোতে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে হালকা করে একটু নেড়ে একটু সেদ্ধ হতে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। তারপর এখন এখানে টমেটো দিয়ে দিব। এভাবে আমি কিন্তু নতুন আলু দিয়ে মাছ দিয়ে রান্না করি, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আপনারাও রেসিপিটা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আহামরি খুব একটা যে কঠিন সেটা না, আবার কিন্তু অনেক সহজ, আবার খেতেও কিন্তু অনেক মজাদার হয়, ভীষণ ভালো লাগে। এরপর তো এই তো আলুগুলো যখন কষা হয়ে যাবে তখন এখানে মাছটা দিয়ে আমি এখানে ঝোল অ্যাড করে দিলাম। খুব একটা পানি দিব না এখানে, এই তো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিলেই রেসিপিটা রেডি হয়ে যাবে। তারপর কিন্তু আমি ধনিয়া পাতা অবশ্যই দিয়ে দেবো। ধনিয়া পাতাগুলো বরাবর আমি একটু শাক আকারে দিই, জানেন তো আমার মেয়ে ধনিয়া পাতা খেতে ভীষণ পছন্দ করে, যার কারণে আমি একটু শাক আকারে দিই। অনেকে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে দেন, কিন্তু আমি এভাবেই দিই। আমার মেয়ে যেহেতু এটা ভীষণ পছন্দ করে, এই কারণে এভাবে দেওয়া। এই রেসিপিটা আসলে এত মজাদার যে হবে আসলে ধারণা করিনি, অনেক বেশি মজা লেগেছিল। আসলে শীতকালীন সময় মাছটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এই তো নতুন আলু, টমেটো, ধনিয়া পাতা হলে তো আর কোনো কথাই নেই। কালারটা যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই কিন্তু নতুন আলু হলে এইরকমভাবে ট্রাই করে দেখবেন। এখন আমি <laughs> রান্নাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, খেতে বসে গিয়েছি। আসলে মা মেয়ে রান্না, কতগুলোই আর রান্না করা যায়, অল্প করে রান্না করি, দুজন মিলে খাবো। খুব একটা বেশি রান্না করলে আবার বেঁচে যায়, এইটা আবার বিড়ম্বনায় পড়তে হয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।